যারা জাম্বু কনডম নিতে চাচ্ছেন বা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কনডম নিয়ে বলে প্রতারিত হয়েছেন, তো তাদের জন্যই আজকে আমাদের এই কনডমটার রিভিউ। তো এটা হচ্ছে অরিজিনাল জাম্বু যেটাকে বলে, JB02 model. তো ওই জাম্বুটা, তো অনেকে আছে কি ভাই নর্মাল সাধারণ লক লাভ কনডমকে আপনাদের কাছে জাম্বু বলে সেল করে দেয়। তো তাদের জন্যই বলছি, যদি নেন ভাই একটু ভালো টাকা দিয়ে একটু ভালো মাল নেওয়ার চেষ্টা করেন। আপনারা সবসময় কম দামি খোঁজেন, কমে, তারপরে কোথাও থেকে নর্মাল প্রোডাক্ট নিয়ে তারপরে বলেন যে অনলাইনের প্রোডাক্ট ভালো না। এটা কাস্টমারের যার যার নিজের ইচ্ছা। তো যাই হোক, আমি আপনাদেরকে আজকে এটা সম্পর্কে বিস্তারিত বলবো। এটা হচ্ছে বরাবর 8 ইঞ্চি অরিজিনাল JB02 jumbo condom যেটা। তো দেখেন এটা হবে আপনার বরাবর 8 ইঞ্চি এবং এটার প্রিমিয়ামনেসটা দেখুন, উপরে যে রকগুলো যেরকম ভাসা ভাসা, এরকম প্রোডাক্ট আপনারা সচরাচর পাবেন না। তো এবং এটার আগা হবে এই এরকম উপরের দিকে, যাদের মানে শক্তিশালী পুরুষের পেনিসটা যেরকম থাকে ঠিক সেরকম। তো এবং এটার চামড়া পুরো হবে 5 মিলি। এই যে দেখেন এই জায়গায় যেরকম মোটা আছে সম্পূর্ণ মানে কন্ডমের স্ক্রিনটাই ঠিক এরকম মোটা। এবং এটার আগা 1.5 ইঞ্চি পরিমাণ ভরাট, এটা 1 ইঞ্চি ভরাট হয় না, এটা 1.5 ইঞ্চি। এটার ভিতরে আপনার 6.5 ইঞ্চি জায়গা এবং আগা 1.5 ইঞ্চি বাড়তি, এবং লক সিস্টেমের এদিক দিয়ে 1 ইঞ্চি আপনার ভরাট বা বাড়তি যাই বলেন, মানে বাড়তি, লক সিস্টেমের দিক দিয়ে 1 ইঞ্চি বাড়তি, মানে আপনারা এটা 5 ইঞ্চি 5.5 ইঞ্চি এই সাইজগুলোতে অনায়াসে ইউজ করতে পারবেন। মানে আপনার পেনিসটা 4.5 ইঞ্চির ওপরে হলেই এই কন্ডমটা আপনারা ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে। এবং এই যে দেখেন এই কন্ডমটার আমি আপনাদেরকে যদি বিস্তারিত বলি, এটা হবে আপনার এই যে দেখেন ভিতরে একটা ফোম থাকে, এই ফোমটা বের করার পর এই যেটা হবে কন্ডম। এবং এটাকে আমরা উল্টালে দেখেন ভিতরে কি পরিমাণ স্মুথ, এই যে আগায় বীর্য থাকার জন্য জায়গা আছে এক্সট্রা। আপনারা কাজ করবেন, কাজের পরে ধুয়ে শুকিয়ে রেখে দিবেন। এবং এটা দিয়ে কাজ করলে আপনার লিঙ্গে ঘর্ষণটা কম অনুভূত হবে, ঘষাটা কম লাগার কারণ আপনার সময়টা বৃদ্ধি পাবে। ধরেন আপনি এখন 1 মিনিট সময় পান, এটা ব্যবহারের পর দেখা গেল আপনি 15 থেকে 20 মিনিট সময় পাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনার জন্যই ভালো, আপনার বাড়িয়াল নিয়েও খুশি, আপনিও খুশি। তো এবং এটার সাইজ সম্পর্কে বলি, এটা হবে আপনার আগা থেকে, এই যে আগা থেকে গোড়া পর্যন্ত 8 ইঞ্চি। দেখেন সম্পূর্ণ 8 ইঞ্চি প্রোডাক্ট এটা। তো 8 ইঞ্চির মধ্যে আগার দিকে 1.5 ইঞ্চি বাদ গেলে এবং নিচ দিক দিয়ে 1 ইঞ্চির মতো গেলে ভিতরে আপনার 5 5.5-এর মতো জায়গা থাকে। তো আপনার 5 5.5 6 এরকম সাইজ এটা অনায়াসে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এবং যথেষ্ট পরিমাণ মোটা, মানে এটা যাই মোটা থাক লম্বার দিক দিয়ে দেখে নেওয়া লাগে, এবং মোটায় কোনো সেরকম পার্থক্য করে না, যেহেতু এটাতে লক সিস্টেম আছে। এই যে নিচের দিক দিয়ে অন্ডকোষে আপনারা লক আটকিয়ে নিলে আপনি যখন আপ ডাউন করবেন তখন এটা খুলে আসার সম্ভাবনা নেই, আপনি যতক্ষণ পর্যন্ত হাত দিয়ে না খুলছেন। তো যারা অরিজিনাল জাম্বু নিতে চান আর বিভিন্ন জায়গা থেকে আর ধোকা না খেয়ে অরিজিনাল জাম্বু নিতে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন। আমরা সারা বাংলাদেশ প্রাইভেসি মেনটেন করে হোম ডেলিভারি করে থাকি। যে নিয়ে যাবে উনি নিজেও জানবেন এটার মধ্যে কি আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।